আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে। আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমি আপনাদের নমি কাকা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর একটা কাপঝাপ হয়ে গেছে, সেটা হচ্ছে আমার টায়ারের অবস্থা খুব বাজে। গত দুই তিন দিন একটু পট্টি মেরা চলা লাগতেছে আমার। এটার আগে কেটে নিয়ে দাঁড়ান, তারপর কাহিনী বলতেছি। অবস্থা খুব একটা ভালো না এটার। আল্লাহ, এখানে হাওয়া বেরোয় যায় কিনা, বাকি কথা যেতে যেতে বলতেছি। যাচ্ছি হচ্ছে এয়ার প্লাজাতে যাব, সরি প্লাজা এয়ারে যাব। এটা হচ্ছে dhanmondi সাতাইশে। যেটা বলছিলাম যে মাইকের একটা কি বলে এটাকে, উইন্ড জ্যামার কিনবো একটা, ওইটা পাইছি। এদিকে আবার কিসের মিটিং মিছিল ভাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মাঝখানে এক ভাই ব্রাদার কাছ থেকে তো খোঁজখবর নিয়ে গেছিলাম মাল্টিপ্ল্যানে, খুঁজলাম বাট মাল্টিপ্ল্যানে ছিল না। অ্যান্ড then অনলাইনে ঘাটাঘাটি করতে করতে ক্যামেরা ক্যামেরা সোর্স মেবি, হ্যাঁ ক্যামেরা সোর্স শপটার নাম, ওনাদের ওইখানে একটা পাইলাম। কোয়ালিটিটা খুবই ভালো। আমাকে ওরা, আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করছিলাম তাদেরকে, তো হোয়াটসঅ্যাপে নক করার পরে তারা আমাকে একটা স্যাম্পল ছবি পাঠাইছিল, দেখে খুব ভালো লাগছে জিনিসটা। জিনিসটা দেখতে কোয়ালিটিফুল, দামটাও ভালোই, পাঁচশো টাকার মতো। সো সব কিছু মিলে মনে হলো যেহেতু লাগবেই, যাচ্ছি দেখি যে কি অবস্থা। যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ কিনবো। কেনার পরে অডিও কেমন পাচ্ছি সেটাও টেস্ট হবে। আচ্ছা, ওইটা মূলত হচ্ছে প্লাজা এয়ার, এটা হচ্ছে dhanmondi ছাব্বিশ বিএফসির কর্নারের আগে, সোবহানবাগ মসজিদের পরে। সো প্লাজা এয়ারে আমরা সামনে থেকে ঘুরে আসি, ঘুরে এসেই শপটাতে যাই, দেখি কি অবস্থা। আর অডিও এখন ভাইজার লাগানো অবস্থায় আছে, কেমন আসতেছে জানেন আপনারা, কি জানাবেন? তার আগে তো আমিই চেক করব কেমন হচ্ছে, দেখা যাক। টায়ারের কি অবস্থা, একটু টায়ারটা চেক দিই। চলতেছে কোনো রকম, দেখা যাক, বাট আশেপাশে অনেক ফেটে টেটে গেছে।
A few moments later.
ও জিনিস হচ্ছে নিচে এইটা।
জিনিস তো দেখাইলাম কি জিনিস লাগাইছি, এখন ভয়েস কেমন আসতেছে সেটা হচ্ছে দেখার বিষয়। দাম তো নিল পাঁচশো। ঘটনা যেটা হইছে সেটা হচ্ছে এখন আমি চাইলেও ভাই খুব জোরে টানতে পারতেছি না, কারণ কনফিডেন্ট পাচ্ছি না। প্রথমত বাইকের যে অবস্থা, কোন সময় টায়ার ফুস করে আবার বের হয়ে যাবে, তখন আরেক বিপদ। আর যেখানে সেখানে মনে করেন যে যদি আটকায়া যায়, এত বড় বাইক আর এই এখন অসুস্থ শরীর নিয়ে ধাক্কায়া চলাটাও আমার পক্ষে সম্ভব না। সো আস্তে আস্তেই যাচ্ছি এই কারণে। আর একটা কাজ করা যায়, সেটা হচ্ছে আমি ভাইজারটা আটকায় একটু কথা বলি এই জায়গায়। আসি হচ্ছে dhanmondi র ভিতরে, আর এখন ভাইজার আটকায় দিছি। এই অবস্থাতে ভয়েস কেমন আসতেছে এটা হচ্ছে দেখার বিষয়, because আমার বেশিরভাগ সময় দেখা গেছে ভাইজার আটকেই আমার কথা বলা হয়। এখন ভাইজার খোলা অবস্থায় আছে আর কথা বলতেছি অ্যাজ ইউজুয়াল, যেভাবে কথা বলতেছিলাম ওইভাবেই। এয়ার সার্কুলেশনের ফ্লো তো আছেই, উপর দিয়ে আছে নিচ দিয়ে আছে, সব কিছু মিলায়ে দেখা যাক। এই গ্যাঞ্জামের ভিতর দিয়ে একটু যাই, দেখি কিরকম আউটপুট পাওয়া যায়। এই ভাই একটা আর একটারে উড়ায় উড়া লিতেছে, আর নিজেরা নিজেরা মারামারি কইরেই তো বেটা অবস্থা খারাপ করে লাবি তোরা। যাই হোক, এদিকে প্রচুর নয়েজ আছে, নয়েজ বলতে গাড়ির নয়েজ, দেখো আশেপাশে। সো কেমন <laughs> কেমন লাগতেছে? আমি একটু ফিল নেই, সামনে বেরোয় যাই চিপা চাপা দিয়ে আগে দেখি এবার টান দেয় কিনা একটু। হ্যাঁ টানছে, হালকা হালকা করে টানছে, আমিও হালকা হালকা করে বাড়ায় যাব।